নারী ওয়ানডে বিশ্বকাপে এবার টাকার ছড়াছড়ি, কেউ ফিরবে না খালি হাতে। রেকর্ড পরিমাণ অর্থ ঘোষণা আইসিসির। গত আসরের তুলনায় এবার আসরের প্রাইজমানি 3 গুণ বেশি। টুর্নামেন্টে অংশ নেওয়া প্রত্যেক দলগুলোই দেশে ফিরবে টাকার বস্তা নিয়ে। প্রতিটি ম্যাচ জয় থেকে শুরু করে সেমিতে ও ফাইনালে ওঠা দলগুলো পাবে কত টাকা, বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এবারে নারী ওয়ানডে বিশ্বকাপের মোট প্রাইজ মানি $1,38,80,000, যা বাংলাদেশি মুদ্রায় 168 কোটি। এবার আসুন হিসাব করা যাক। বিশ্বকাপে কোনো ম্যাচ না জিতলেও শুধু অংশগ্রহণেই পাবে $2,50,000, যা বাংলাদেশি মুদ্রায় 3 কোটি 3 লাখ টাকা। টুর্নামেন্টে প্রতিটি ম্যাচ জয়ের জন্য থাকছে $34,314, যা বাংলাদেশি মুদ্রায় 41,61,000 টাকা। সেমিতে ওঠা দলগুলোর পুরস্কার বাড়বে ধাপে ধাপে। সেমিতে উঠলেই দলগুলো পাবে $11,20,000 করে, যা প্রায় 13 কোটি 58 লাখ টাকা। টুর্নামেন্টে রানার্স আপ দল পাবে $22,24,000, যা প্রায় 27 কোটি 17 লাখ টাকা। বিশ্বকাপের চ্যাম্পিয়ন দল পাবে $44,80,000, যা বাংলাদেশি টাকায় 54 কোটি 34 লাখ টাকা। এবার টাইগ্রেসদের হাতে বড় সুযোগ, মোটা অঙ্কের টাকা নিয়ে দেশে ফিরবে জ্যোতিরা। সেমিতে উঠতে টাইগ্রেসদের জিততে হবে 7 ম্যাচের মধ্যে 5টি, আর চ্যাম্পিয়ন হতে জিততে হবে 2টি, যদিও এটা একেবারেই অসম্ভব।